সেই অধ্যায়ের অর্থাৎ কত নম্বর অধ্যায়, এটা অধ্যায় নম্বর 5। এই 5 নম্বর অধ্যায়ের সেকেন্ড ইউনিটটা আমরা পড়াচ্ছি, তো ভালো করে পড়ো, তারপর ইউনিটের শেষে আমরা অ্যাক্টিভিটি কাজটাও করবো। ওকে, চলো শুরু করি আমরা। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে। বাই। চলো শুরু করি। Madul was the elder brother. Madul ছিল বড় ভাই, মানে বড়দা। এক্সপিরিয়েন্স, তার অনেক অভিজ্ঞতা আছে। লট অফ এক্সপিরিয়েন্স মানে অনেক অভিজ্ঞতা আছে। Have you seen, বলছে have you ever seen tiger, have you ever seen a tiger, তুমি কি কখনো একটা বাঘ দেখেছো? Subal asked him eagerly. Subal তাকে ইগারলি খুব আগ্রহের সাথে জিজ্ঞাসা, ইগারলি মানে আগ বাড়িয়ে, খুব আগ্রহের সাথে জিজ্ঞেস করলো, দাদা তুমি কি কখনো বাঘ দেখেছো? নো, মাদুল সেড, মাদুল বললো না। বড় মিয়া বলছে, বাঘটাকে কি বলছে? বড় মিয়া। Is a strange creature, এটা অদ্ভুত প্রাণী। Is a strange creature মানে অদ্ভুত প্রাণী। It is powerful, এটা খুব শক্তিশালী। কোয়াইট, শান্ত, অ্যান্ড সাইলেন্ট, এবং কি চুপচাপ থাকে। আর কুইক মানে এগুলো কি চতুর আর কি, অ্যান্ড সাইলেন্ট মানে চুপচাপ থাকে। তাহলে বড় মিয়া একজন অদ্ভুত প্রাণী, ক্ষমতাশালী, চতুর এবং চুপচাপ থাকে। It can snatch a prey at will, বলছে it can snatch a prey at will. বলছে it can snatch মানে কি? স্ন্যাচ মানে অ্যাকচুয়ালি কেড়ে নিয়ে যাওয়াকে বলা হয় snatch. A prey at will মানে ইচ্ছা মতো সে তার কি করে, প্রে মানে তার শিকারগুলো সে করে থাকে। Our Sundarban is a wild place, isn't it? Our Sundarban is a wild, WIL wild place মানে বন্য একটা জায়গা। আমাদের সুন্দরবন একটা বন্য জায়গা, is not, তাই নয় কি? সুবল আস্কড, সুবল জিজ্ঞাসা করলো। দেয়ার আর স্নেক, এখানে সাপ আছে, টাইগার বাঘ আছে, অ্যান্ড অ্যালিগেটর। অ্যালিগেটর মানে কি? কুমির জাতীয় যে হয় তাকে অ্যালিগেটর বলা হয়। Yes, but animal are not our enemy, কিন্তু অ্যানিম্যালগুলো কখনো আমাদের শত্রু নয়। ইন সুন্দরবন, সুন্দরবনে man and animal live together. Man and animal কি করে? একসাথে থাকে। মাদল সেড, মাদল একথা বলল। They are sailing down the Bidya river. তারা বিদ্যা রিভার ধরে তারা কি করছিল? নৌকা নিয়ে চলছিল। They are sailing down the Bidya river. তারা বিদ্যা রিভার দিয়ে কি করছিল? সেলিং ডাউন মানে হলো নৌকা বাইতে বাইতে চলছিল। The river water was salty here. এখানে নদীর জল কিছুটা নোনতা। আচ্ছা, waters of the Bay of Bengal mix with the river. এখানে বঙ্গোপসাগরের যে জল, সেই জল কিন্তু বিদ্যা রিভারের সঙ্গে এখানে মিশেছে, তাই এই জলটা একটু নোনতা। Don't dip your hand into the water. তুমি তোমার হাতটা জলের মধ্যে চুবিও না। ওয়ার্নড মাদল, মাদল এটাকে সতর্ক করলো। There are comotes in the river. R commotes মানে হলো কুমিরের মতো দেখতে, ছোট সাইজের কমোট বলা হয়। এই নদীতে কমোটস আছে। Subal jerk his hand away. Subal ঝাঁকি মারে তার হাতটাকে উপরে তুলে নিল। Subal jerk his hand away. Subal কি করলো? জার্ক his hand away, অর্থাৎ তার হাতটা ঝাঁকি মেরে তুলে নিল। বলছে, Are they crocodile? তারপর বলছে, ওগুলো কি কুমির? কি বললো তারপরে দেখো, No said Madal. মাদল বললো, না, এগুলো কুমির নয়। Crocodile are bigger. কুমির হয় বড়। Comot are creature, বলো, comot are creature of water with sharp teeth. অর্থাৎ কোমোটগুলো কি হয়? এরা হলো এক ধরনের প্রাণী বা জলজ প্রাণী, যেগুলো কি করে, তাদের দাঁতগুলো খুব তীক্ষ্ণ। You can lose your hand any moment. তুমি যে কোনো মুহূর্তে তুমি তোমার হাত হারিয়ে ফেলতে পারো, মানে হাত কিন্তু ওরা দাঁত দিয়ে কেটে নিয়ে চলে যেতে পারে। দেখেন কি বলেছে এখানে, আমরা কি বললাম? Complete the following sentence with the word from the text. Text থেকে নিয়ে এখানে কিন্তু তোমাকে শব্দ বাক্যগুলো তৈরি করতে হবে। বড় মিয়া is a, কি বড় মিয়া কি? এখানে স্ট্রেঞ্জ ক্রিয়েচার পড়েছিলাম, স্ট্রেঞ্জ ক্রিয়েচার। স্ট্রেঞ্জ দেখো কি বলেছিলাম, স্ট্রেঞ্জ বড় মিয়া, দেখো পড়েছিলাম আমরা বড় মিয়া স্ট্রেঞ্জ, STRANGE। এখানে লিখবে STRANGE, strange, Strange creature. In Sundarban man and animal, এখানে লিখবে men and animals live together, আমরা পেয়েছিলাম দেখো এখানে ইন সুন্দরবন দেখো man and animal live together আমরা পেয়েছিলাম এখানে, এখানে লিখে দেবে এই জায়গাটায়। আচ্ছা, Subal and Madal were sailing down the Bidya river. দেখো কি sailing down the Bidya river পেয়েছিলাম আমরা, দেখো এই দেখো they are sailing down the Bidya river পেয়েছো। তারপর দেখো কি বলেছে এখানে, কমোট have sharp teeth পেয়েছিলাম দেখো এই এখানে পেয়েছিলাম শার্প টিথ, ধারালো দাঁত রয়েছে কোমোটের। তারপর দেখো এখানে রয়েছে অ্যাক্টিভিটি ফোরে কি বলেছে দেখো, হোয়াট বা হু, কে কাজটা করেছিল বা কি করেছিল, অ্যাকশন ফলে কি হয়েছিল। আস্কড মাদল ইগারলি, মাদলকে জিজ্ঞাসা করেছিল কে? সুবল। কি বলেছিল? সুবল। দেখো এখানে সুবল আস্কড হিম ইগারলি পেয়েছিলাম, তো এখানে সুবল লিখবে, এটা এখানে লিখবে Subal. Can you catch any prey at will? Can catch any prey at will, ইচ্ছা মতো শিকার করতে পারে কে? টাইগার। দেখো অ্যাট will, দেখো it can, কে? বড় মিয়া, পাওয়ারফুল। তাহলে এখানে লিখবে বড় মিয়া বা টাইগার, কি লিখবে এটা? এইটা যেটা লিখবে বড় মিয়া বা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার যেটা হয় লিখবে। তারপর তোমার কি রয়েছে তোকে এখানে, Gave waiting to Subal, gave warning to Subal, K warning দিয়েছিল, সতর্ক করেছিল কে? মাদল। এখানে তাহলে মাদল লিখবে, এখানে Madal gave warning to Subal. Water of Bay of Bengal mix, এখানে দেখো মিক্স তোকে পেয়েছিলাম আমরা, mix with the river, Bengal mix with the river হয়ে গেল। তাহলে এইভাবে কাজগুলো তোমাকে কিন্তু করতে হবে। ওকে।